প্রত্যেকটা মানুষকে একটা জায়গায় যাওয়া লাগবে, কবরে। হিন্দুরা যাবে শ্মশানে, আমরা যাব কবরে। কিন্তু শ্মশানও তাদের জন্য কি? কবর। শ্মশান যে জায়গায় তাদেরকে পোড়ানো হয়েছে, ওই ছাই মাটির থেকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে উঠাবেন। আমরা যদি কবরস্থ হই, ওই কবরস্থ থেকে, ওই জায়গা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন উঠাবেন। তাহলে দিন শেষে সবার আমাদের ঠিকানা হচ্ছে কবর। আবার দেখেন, দিন শেষে সবার একটাই যানবাহন, সেটা হচ্ছে খাটিয়া। সেটা কি বলেন? খাটিয়া। আমাদের মসজিদের এই যে ডান সাইডে অপেক্ষা করছে, এ জায়গায় আমরা যারা আছি কার জন্য আগে অপেক্ষা করছে আমরা কেউ কি জানি? জানি না। এই খাটিয়া নামক এই গাড়িটা আমাদের জন্য অপেক্ষা করছে, ওই গাড়িতে উঠাই লাগবে, এতে কোনো সন্দেহ আছে আমাদের? এ জায়গায় কেউ আছেন যে হুজুর আমি ওই গাড়িতে উঠবো না?